কৃতিত্বটি শুধু কিন্তু আপনাদের একার নয়, এই কৃতিত্বটি।
ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলায় গতকাল সোমবার সকাল ১১টায় হরিণাকুণ্ডু অডিটোরিয়ামে হরিণাকুণ্ডু উপজেলা ও পৌর জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ ইমরুল হাসান মিঠুর সভাপতিত্বে ও শামীম রেজার সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা, যুবনেতা, সাবেক সফল চেয়ারম্যান, সফল রাজনীতিবিদ, জননেতা ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ. মজিদ।
আমরা যখন দেখেছি শিশুকলা হওয়ার পূর্বে সবচেয়ে পুরোনো স্কুল আছে পাইলট স্কুল। শিশু স্কুল থেকে পাইলটের দূরত্ব 1 কিলো। পাইলটে বড় খেলার একটা মাঠ আছে, অনেক বড় বড় বিল্ডিং আছে। শিশুকলা জানি করতে পারে, পাইলট করতে পারলো না কেন? এটা আমাদের খতিয়ে দেখতে হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্লিন রাজনীতিবিদ হরিণাকুণ্ডু উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান মাস্টার, জননেতা হরিণাকুণ্ডু পৌর বিএনপির সভাপতি জিন্নাতুল হক খান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তাইজাল হোসেন সহ অনেকেই। Umaira Islam Binti, BMF television news desk.